সমন্বয় হিসাবে ধান যদি উৎপাদন করা হয় এবং সেটা যদি বুঝাইতে হয় এবং সেটা বোঝাতে সক্ষম হইলে আমার মনে হয় আজকে দেড়শো বিঘা জমিতে ধান কাটা হচ্ছে। এই প্রক্রিয়াকে যদি কৃষি কর্মকর্তারা প্রত্যেক ইউনিয়নেই যদি কৃষকদের মাঝে আলোচনা সাপেক্ষে এবং যদি ভালোভাবে বোঝায় তাদেরকে এটাতে উদ্বুদ্ধ করা যায়, তাহলে কৃষকরা লাভবান হবেন এবং কৃষকরা উপকৃত হবেন।
আমরা সিরাজগঞ্জ সদর উপজেলার বহুল ইউনিয়নের আমাদের রঘুরগাতি গ্রামে দেড়শো বিঘা জমিতে আমরা সমলয় পদ্ধতিতে হাইব্রিড জাতের বোরো ধান আবাদ করেছিলাম। এখানে আমাদের প্রত্যেকটি কাজ আমরা যন্ত্রের মাধ্যমে করেছি। বিশেষ করে হাইব্রিড বীজটি আমরা ট্রের মাধ্যমে চারা উৎপাদন করেছিলাম, রাইস ট্রান্সপ্লান্টার মেশিনের মাধ্যমে ধানটা রোপণ করা হয়েছিল এবং সর্বশেষ কিন্তু যান্ত্রিকীকরণের অংশ হিসেবে আমরা কিন্তু একশো পঞ্চাশ বিঘা জমির ধান কিন্তু কম্বাইন্ড হারভেস্টার দিয়ে কেটে দিচ্ছি। এটার মূল উদ্দেশ্য হলো আমাদের কৃষিকে উৎপাদন ব্যয় কমানো, কৃষিকে লাভবান করা। আপনারা জানেন যে উচ্চ শ্রমিক মূল্যজনিত কারণে কিন্তু কৃষকের উৎপাদন ব্যয় কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। তো আমরা যদি কম্বাইন্ড হারভেস্টারের মতো মেশিনগুলো ধান কর্তনের সময় ইউজ করতে পারি, তাহলে কিন্তু কৃষকের উৎপাদন ব্যয় কমবে এবং কৃষক কিন্তু লাভবান হবে।
আমাদের অনেক খরচা কম হয়েছে। আগে যে আমরা লেবার দেওয়া কাজ করাইতাম তাতে এর থেকে অনেক বেশি খরচা হইতো। এখন আমরা লেবার ছাড়া মেশিনের দ্বারাই ধান লাগাইছি, ধান কর্তন করা হচ্ছে, তাতে আমাদের দেখা যাচ্ছে বিঘাতে তিন হাজার টাকার মতো আমাদের কম লাগতেছে।
কীটনাশক ব্যবহার করাও সুবিধা এবং কম লাগতেছে কীটনাশক, এবং মেশিনের মাধ্যমে আমরা ধান কাটতেছি, তাতে শ্রমিকের থেকে খরচ আমরা আমাদের কমে আসতেছে, ফলন বৃদ্ধি পাইছে। আমরা অর্ধেক খরচে ধান আবাদ করতে পারছি এবং আমরা অত্যন্ত লাভবান হয়েছি।
মানে লাভবান হয়েছে যে আমরা খরচা আগে যা আগে খরচ বেশি হয়েছে, এখন খরচ কম হইতেছে। মানে আমরা কামলা পাইতেছি না বর্তমান, যে সাতশো টাকার কামলা, এই কামলা পাত থেকে আমরা মেশিনটা ধান আমরা খুব উন্নয়ন পেতেছি, খরচা আমার কম হইতেছে। এবার যদি আমরা খরচা কম পাই তাহলে আমার সুবিধা হবে।
আমাদের যখন আমরা নিজেরা হাত দিয়ে এই চারা লাগাই এবং কর্তন করি, তার ফলে দেখা যায় যে আমাদের শ্রমিকের সংকট এবং শ্রমিকের মজুরি অনেক বেশি। তো এই বছর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক আয়োজিত এই যে সরকারিভাবে বীজ, চারা এবং চারাগুলো মেশিনের মাধ্যমে লাগানোর ফলে এবং হারভেস্টিংও মেশিনের মাধ্যমে করার ফলে আমাদের এই ফিফটি পার্সেন্ট টাকা সাশ্রয় হয়েছে এবং সেই সেই সাথে আমাদের সময়েরও সাশ্রয় হয়েছে এবং এর ফলে আমরা সময়ের দিক দিয়ে যেরকম লাভবান, অন্য দিকে আমরা অর্থনৈতিকভাবেও অর্ধেকের বেশি টাকা আমরা লাভবান হয়েছি।
হ্যাঁ, সময়েরও তো অনেক ব্যবধান হইতেছে। একটা জমি কাটতে সাতটা কামলা নিলে পরে আপনি মনে করেন সারাদিন যাইতো, সেখানে আধা ঘন্টার মধ্যে আমরা ক্ষেত এক বিঘা ধান কেটে শেষ করতেছি, এক এক ঘন্টার মধ্যে ধান বোয়া বাড়িতে নিতেছি। এই যেহেতু অনেক সাশ্রয় আমরা পেতেছি।
এক হাজার কথা দিলে আর আমার এক মিনিটে কথা বেশি হয়ে গেল।
ছাতা উপরে তোলেন, আরো উপরে। হ্যাঁ।
কেন এক হাজার কথা দিলে আর আমার এক মিনিটে কথা বেশি হয়ে গেল।
বাঙালি।